বর্তমানে অকার্যকর দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থার বিকল্প হিসেবে নতুন জোট গঠনের প্রস্তাব নিয়ে কাজ করছে পাকিস্তান ও চীন। এ বিষয়ে ইসলামাবাদ ও বেইজিংয়ের মধ্যে আলোচনা অনেকটাই এগিয়েছে। উভয় পক্ষই মনে করছে, আঞ্চলিক সংহতি ও যোগাযোগ বাড়ানোর জন্য এখনই নতুন একটি সংগঠন তৈরি করা জরুরি। এই উদ্যোগ সম্পর্কে অবগত কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে এমনটাই জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সম্প্রতি চীনের কুনমিং শহরে পাকিস্তান, চীন ও বাংলাদেশের মধ্যে যে ত্রিদেশীয় বৈঠক হয়েছে, সেটিও মূলত এই কূটনৈতিক প্রচেষ্টার অংশ। তিন দেশের শীর্ষ পর্যায়ের কূটনীতিকরা এই বৈঠকে অংশ নেন। এটি ছিল এই ধরনের প্রথম বৈঠক, যা ভারতের উদ্বেগের কারণ হয়েছে। গত ১৯ জুন চীনের কুনমিংয়ে অনুষ্ঠিত ওই বৈঠকের মূল লক্ষ্য ছিল সার্কভুক্ত অন্য দক্ষিণ এশীয় দেশগুলোকে নতুন এই জোটে যোগদানের আহ্বান জানানো। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র বলছে, প্রস্তাবিত এই ফোরামে ভারতকেও আমন্ত্রণ জানানো হবে। তবে ভারতের স্বার্থ ভিন্ন হওয়ায় দেশটি ইতিবাচক সাড়া দেবে না বলেই ধারণা করা হচ্ছে। তবে শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান সহ আরও কয়েকটি দেশ নতুন এই আঞ্চলিক জোটে যোগ দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই নতুন জোটের মূল উদ্দেশ্য হল আঞ্চলিক যোগাযোগ ও বাণিজ্য বাড়িয়ে পারস্পরিক সম্পৃক্ততা আরও দৃঢ় করা। যদি এই প্রস্তাব বাস্তবায়িত হয়, তাহলে কোনো এক সময় দক্ষিণ এশিয়ার ইউরোপীয় ইউনিয়ন হিসেবে বিবেচিত সার্ক কার্যত মৃত সংগঠন হয়ে পড়বে। সার্ক তার লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। মূলত পাকিস্তান ও ভারতের বৈরী সম্পর্কের কারণে এই জোট কার্যকর হতে পারেনি। সার্কের সর্বশেষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এক দশক আগে। ২০১৬ সালে পাকিস্তানের ইসলামাবাদে এই সম্মেলন আয়োজনের কথা ছিল, কিন্তু ভারত বয়কট করে। সে সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন ভারতের ঘনিষ্ঠ শেখ হাসিনা। বাংলাদেশও ভারতকে অনুসরণ করে সম্মেলনে যোগ দেয়নি। এরপর থেকে সার্ককে পুনরুজ্জীবিত করতে আর কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। যদিও পাকিস্তান ওই সম্মেলনের আয়োজন করতে আগ্রহী ছিল। সম্প্রতি সার্ক আরেকটি বড় ধাক্কা খায়, যখন ভারত পাক ব্যবসায়ীদের জন্য সার্কভুক্ত দেশ হিসেবে ভিসা সুবিধা বন্ধ করে দেয়। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত এ সিদ্ধান্ত নেয়। পাকিস্তান ও চীন মাসের পর মাস ধরে নতুন এই সংগঠনের বিষয়ে আলোচনা করেছে। শেষ পর্যন্ত তারা মনে করছে, যারা এই রকম চিন্তাভাবনা পোষণ করে তাদের এক ছাতার নিচে নিয়ে আসার সময় এখন।